ইনকিলাব মঞ্চের আহ্বায়ক এবং ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ উসমান বিন হাদিকে গুলি করে হত্যা চেষ্টার মামলার মূল অভিযুক্ত শুটার ফয়সালের মা ও বাবাকে গ্রেফতার করেছে র্যাব। তারা হলেন ফয়সাল করিম মাসুদ উরফে দাউদ খান উরফে শুটার ফয়সালের বাবা মোহাম্মদ হুমায়ুন কবির এবং মা মুসাম্মদ হাসি বেগম। মঙ্গলবার রাতে র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক wing commander M Z M Intekhab Chowdhury এই তথ্য জানান। তিনি বলেন, মঙ্গলবার ভোর সাড়ে পাঁচটায় র্যাব দশের একটি দল গোয়েন্দা তথ্য বিশ্লেষণ ও আধুনিক প্রযুক্তির সহায়তায় ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জ থানাধীন হাসনাবাদ হাউজিং এলাকায় বিশেষ অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। এছাড়া আগারগাঁওয়ের কর্নেল গলিতে ফয়সাল করিমের বোনের বাসা ও পাশের ভবনের ফাঁকা স্থান থেকে দুটি ভরা ম্যাগজিন, এগারোটি গুলি এবং একটি চাকু উদ্ধার করা হয়েছে। একই সঙ্গে ফয়সালের বোনের বাসা থেকে একটি ট্যাব, একটি অ্যান্ড্রয়েড মোবাইল, একটি পুরনো বাটন মোবাইল, দুটি জাতীয় পরিচয়পত্র, বিভিন্ন ব্যাংকের পনেরোটি চেক বই, ছয়টি পাসপোর্ট এবং বিভিন্ন ব্যাংকের হিসাবের আটত্রিশটি চেক উদ্ধার করা হয়েছে।